আসসালামু আলাইকুম। আজকে আমি সাবুদানা দিয়ে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে সাবুদানা আর সামান্য পরিমাণে মুরগির মাংস দিয়ে ভীষণ মজার মুচমুচে মুখরোচক নাস্তা বানিয়ে দেখাবো। খেতে কিন্তু দারুণ মজার হবে, সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি সাবুদানা নিয়েছি হাফ কাপ। আমি দুই ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন একদম সফট হয়ে গেছে। এরকম সফট হতে হবে, শক্ত হলে কিন্তু ভালো হবে না। এখন আমি এগুলো পানি ঝরিয়ে নিব। একটা ছাঁকনিতে ঢেলে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি, পানি থাকা যাবে না। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আর এখানে নিয়েছি মুরগির মাংস, আমি বুকের মাংস সিদ্ধ করে হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর নিয়েছি কাঁচা মরিচ দুইটা কুচি করে, একদম কুচি করে দিতে হবে। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া সামান্য পরিমাণে। আর এখানে নিয়েছি জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া সব হাফ চামচ করে, আর গোলমরিচের গুঁড়া হাফ চামচ। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একদম কুচি করে দিতে হবে। এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নেব। এই নাস্তাটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, মুচমুচে। নতুন একটা রেসিপি, ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন আমি মাখানো হয়ে গেলে তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। তেল কিন্তু হাই হিটে গরম করে তারপরে দিতে হবে। এখন আমি এরকম করে বড়ার মতো করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে মুচমুচে হবে। খুবই মুচমুচে হয়, খেতে কিন্তু দারুণ মজার হয়। ইফতারিতে রাখতে পারবেন, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। যখন এরকম কালার হবে, মুচমুচে হবে, তখনই তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো আমি এরকম করে ভেজে তুলে নেব। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল সামান্য মুরগির মাংস আর সাবুদানা দিয়ে ভীষণ মজার মুচমুচে মুখরোচক বড়া। এভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। ভাত দিয়েও খাওয়া যাবে, এমনিতেও খাওয়া যাবে, খুবই টেস্টি হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।